এখানে আবার চলে আসলাম আমরা বাগানে। আজকে আমরা এই বাগানটি পরিদর্শন করার জন্য এসেছি এবং বাগানটি দেখার জন্য এসেছি। এই বাগানে বিভিন্ন ফলজ, বনজ এবং ঔষধি গাছ পাওয়া যায়। আমরা বাগানের মালিকের সাথে একটু পরে কথা বলবো। আমরা এখানে দেখতেছি থরে থরে সাজানো কাঁঠাল গাছ, সাথে মেহগনি, ইউক্যালিপটাস সহ বিভিন্ন তেঁতুল গাছ, বিভিন্ন মেহেদি গাছ। এই অংশটি ফুল আসলে গাছের চারা দিয়ে ভরা। আপনারা চাইলে এই বাগানটি পরিদর্শন করতে পারবেন এবং নিজে এসে গাছের চারা সতেজভাবে তুলতে পারবেন। এটি একটি গ্রামের সৌন্দর্য সুনিপুণ সুন্দরভাবে এই গাছের চারাটি তারা খুব যত্ন সহকারে তৈরি করে। এবং সেই সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু জবা ফুলের গাছ। জবা ফুল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং কাঁঠাল গাছগুলো এত সুন্দর এবং এত মনোরম। এই কাঁঠাল গাছের কি কোনো নাম আছে এখানে? আচ্ছা, দেশি কাঁঠাল না?
আছে দেশি কাঁঠাল। হ্যাঁ,
কাঁঠালগুলো আসলে খুব সুস্বাদু মনে হয় এরকম হবে। এখানে বেলজিয়ামের গাছ রয়েছে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে।
এই বেলজিয়ামের এটা
আমরা যাব দেখার জন্য, আমাদেরকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে যে আমরা এই গাছগুলো দেখে আসবো। এই গাছগুলো আসলে কিসের গাছ বলেন তো? এই গাছগুলো বেলজিয়াম কাঠ না?
এটা বেলজিয়াম কাঠ,
আচ্ছা, তারপর আরো তো এদিকে অসংখ্য।
এটা অনেক বাড়তি হয়, কাঠ ভালো।
আচ্ছা আচ্ছা, কাঠটা অনেক ভালো বেলজিয়ামের গাছটা।
এটা এটা লম্বু লম্বু, এটা নিচে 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 বসিয়ে আছে।
এটা হচ্ছে হ্যাঁ লম্বা মেহগনি গাছ এগুলা।
না না, এটা এটা লম্বু চারা।
হ্যাঁ, লম্বু চারা বলে। হ্যাঁ, মানে এই গাছগুলো খুব মোটা সোটা হয়।
হুম, লম্বা হয়, অনেক লম্বা হয় আকাশ।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো খুচরা এবং পাইকারি দামে বিক্রি করা হয় এখান থেকে। চাইলে আপনারা সহজেই নিতে পারবেন। তাহলে গাছের চারা নিতে হলে তো আপনার সাথে যোগাযোগ করলেই হবে না?
হুম।
ঠিক আছে।